আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের বোন সুরাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকালের ভিডিওটা শুরু করলাম সকালের ফজরের নামাজ থেকে। তো নামাজ পড়ে কোরআন শরীফ পড়েছি, ইয়াসিন সূরা। তারপরে বারিন্দায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম প্রায় বিশ পঁচিশ মিনিটের মতন। আবার এরকম আমি সবসময় আমার আগের অনেক ভিডিওতে দেখিয়েছেন যে আমি নামাজের পর বা মাগরিবের সময় এরকম দাঁড়িয়ে থাকি বাতাস নেওয়ার জন্য। আর দেখুন আপুরা, আমি কত কষ্টে আছি, মানে পা পানি এত ময়লা আসার, এত আয়রনযুক্ত পানি, এগুলি দিয়ে গোসল করে পুরো শরীর চুলকায় আর অনেক কষ্ট হয়। আর এই পানি ফুটাইয়া ফুটাইয়া তারপর রান্না করতে হয়। তো আজকে আপনার ভাইয়া এই যে এই চাউলটা নিয়ে আসলো আর দুইটা কচু নিয়ে আসছে। আমার তো কালকে বারোটা বেজে যাবে এগুলি পরিষ্কার করে রান্না করা। কালকে হেল্পিং আসবে না, বন্ধ নিয়েছে, তো একা একা কাজ করব। যাই হোক, কালকে কচু রান্না করব, ওটার ভিডিও আমি তুলে রাখবো, পরে হয়তো ইনশাল্লাহ শেয়ার করব। এই যে আম এনেছে দুই কেজি, তো আপনার ভাইয়া বলেছে কিছু আম চোকলা সহকারে আর কিছু আম মানে চোকলা ছাড়া, একইভাবে প্রসেসভাবে দেওয়ার জন্য, টক মিষ্টি ঝাল আচার। তো এখানে মিশ মানে চিনির পরিমাণটা কম দেবে। এখন আমগুলি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতন লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং অল্প পরিমাণ ধইনার গুঁড়া আর এক পিস আদা রসুনের পেস্ট দিয়েছি। তো এগুলি আমি আমি যেভাবে <laughs> আপুরা আচার বানাই আমি ঠিক ওইভাবে আপনার সাথে শেয়ার করব, সবসময় যেরকমভাবে আমি বানাই আর কি। তো এইভাবে আমি সবসময় আমগুলি সুন্দর করে মেখে রাখবো প্রায় দুই তিন ঘন্টার মতন। তারপরে পানি ছেড়ে দিবে, ওই পানিটা আবার আমি ফেলে দিব। পরে অন্য একটা পাত্রে নিয়ে আবার আমি চিনি দিয়ে আবার দুই তিন ঘন্টা রেখে দিব। তারপরে আমি যেভাবে আচার মানে ফোড়ন দিই সেটাও যখন দিব তখন আপনার সাথে শেয়ার করব। এই যে আমি পানিটা ফেলে দিয়েছি, এখন আমি অন্য একটা পাত্রে নিয়েছি। এইভাবে এখন চিনি দিয়ে আবার দুই তিন ঘন্টা রেখে দিব। পরে আমি আজকে শুক্রবার এই মানে কাজগুলি করলাম। রাত্রে যদি আচারটা আমি ফোড়ন দিই তো ভিডিও করে রাখবো, পরে অবশ্যই শেয়ার করব। এই যে এইভাবে জু মানে নাড়াচাড়া করে সুন্দর করে চিনিটা একসাথে আমের সাথে মিক্স করে রেখে দেব। তো এটা আশা আলহামদুলিল্লাহ পরে যখন করব পরে ভিডিওতে শেয়ার করব, আশা করি দেখতে পারবেন। আর এটা ছিল কালকে ভিডিও, কালকে করলা দিয়ে একটা আলু দিয়ে দেশি ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি।
কার কার পছন্দ
এত মজা হয়েছে, একটুও তিতা লাগে নাই।
সবাই কমেন্ট করে বলবেন। এই যে
আর করলা ভাজি করলে তিতা লাগবে না, পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন আর বেশি নাড়াচাড়া করবেন না, এরকমভাবে করবেন।
উস্তা আর আলু দিয়ে ভাজি খাওয়া ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে আমার কিন্তু ভীষণ পছন্দ।
তো আরও সবুজ কালার হইতো বা দেখা যাইতো, আমার ক্যামেরার কারণে দেখা যাচ্ছে না, লাইটের কারণে আসল প্রকৃতিও সবুজ কালারটা দেখা যাচ্ছে না পুরা। তারপর আমি একটু ভাজা ভাজা করেছি, তো একটু বেশি সিদ্ধ করে ভাজা ভাজা করেছি, আর এইভাবেই আমার খেতে মন চাইছিল সেই জন্য। আর হালকা মানে একটু কাঁচা কাঁচা রেখে ভাজি করলেও কিন্তু সবুজ কালার থাকবে। তো যাই হোক, আমি তাসলিমা আপুর নূর, তাসলিমা নূর আর কি বলক আপুর, ওই আপুর বলক আমি দেখি। ওই আপু সবসময় মাটির পাতিলে রান্না করে। তারপরে শিশির আপু, তারপরে অনন্যা আপু, বলগের আপু, যাদের বলক দেখি আমি খুব ভালোবেসে আমার প্রিয় আপুদের বলকগুলি দেখি। আর দেখি মাটির পাতিলে মাটির সব কিছুতে করে, কড়াইতে রান্না করে, তারপরে মাংস রান্না করে, ভাত রান্না করে, আমার যে কী যে ভালো লাগে আপুরা। তো আমি দুইটা কিনতে গিয়েছিলাম, যেটা কড়াই কিনবো সেটা ছিল না, তো শুধু এইটাই নিয়ে আসছি। আর রান্নাটা পুরো দেখাই নেই, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আমি একটু তাড়াতাড়ি করে রান্না করেছি। আর আমি চেষ্টা করেছি আজকে রান্নার ভিডিও না আপনাদের সাথে শেয়ার করে তাড়াতাড়ি করে রান্না করে নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে ওইখানে আমি একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করেছি। তো এই যে মেয়ে এই যা যা রান্না করেছি,
এখন মিম খাবার প্লেটে বেড়ে নিচ্ছে ওর জন্য এবং আমার জন্য।
এটা তোমার জন্য কিন্তু।
না, আমার একটু বেশি দিও না, এটা তুমি না, ওইটার ভিতরে আমারে দাও। আর এই যে দেখুন কত মানে কত সুন্দর কালার এসেছে তরকারি। আর এটার ভিতরে প্রথম রান্না করেছি, তো আমি রান্নার ভিডিওটা অন্যদিন শেয়ার করব। অল্প দিও, আর দিও না। এই তো এরকমই হয় মাঝে মাঝে মিম আর আমি একসাথে দুপুরের খাবারটা খাই, আর হচ্ছে একসাথে খাওয়া হয়, আর ও আমাকে দিয়ে দেয়। এটা আমার কাছে ভীষণ ভালো লাগে।
তোমাকে এই পিস দিই নাকি
আমার একটা ছোট্ট চা দাম, বড় নেব না, বড় দিও না।
ছোট?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি সাথে বাজি খাবো।
সব পিস তো বড় বড়।
ঝোলটা উপর দিয়ে জ্বললো, সোজা করো।
হুম, আচ্ছা সমস্যা নেই। ছোট পিস কোনটা দেবো তোমারে?
ওই যে কাঁটাওয়ালা পিস যেটা আমি খাই,
এটা এটা দিই।
এত বড়টা না, ছোটোটা দাও।
ছোট নাই তোমার?
আমি বাজি খাবো ওই যে, তাহলে একটা রানি দিয়ে দাও।
এইটা এই যে সব একই। রান তো আমি নিছি।
আচ্ছা ইয়া কি বলে,
আচ্ছা এটাই নাও তুমি।
আমি আবার ওই যে ওই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছি তো সেটা খাবো সেই জন্য। আচ্ছা ওকে ফাইন, না হয়েছে
হুম। তারপর ই।
সালাদ, সেটা ডাক না দা ডাক।
হুম হুম। না।
আসো সোফা রুমে খাবো। এই তো এখন খাবার খেয়ে নিচ্ছি দুপুরবেলা, মিম আর আমি। আমি কিন্তু আপুরা এই যে কে কে পোলার সাথে মানে ভর্তা বা এরকম বাজি পছন্দের হলে খান, আমি কিন্তু খাই। এই যে পোলার সাথে কালকে রান্না করেছিলাম, কি বলে দেশি চিংড়ি মাছ দিয়ে, দেশি চিংড়ি মাছ দিয়ে ইয়াটা করলার আলু দিয়ে ভাজি করেছি, তো অনেক মজা হয়েছে। তো আপনার ভাইয়া বলল যে গরম করো পোলার সাথে খাবো, তো আমিও খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পোলার সাথে বেশি মজা হচ্ছে শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা, বেগুন ভর্তা, এইসবগুলি। বলার সব মানে বলার শুরুতে আমার জিভে জল এসে পড়লো। আপু তো ওই যে অনন্যা আপু তো এত ভর্তা মানে বানায় ভিডিওতে, আমার তো দেখে জিভে জল আসে। আরও অনেক আপুরা বানায়, ইউটিউবের আপুরা, খুবই ভালো লাগে।
ইয়ো সাবাস, এই রাস্তায় বড় থাক,
হুম রাখ, মিমের জন্য মাঝখানের পিস রাখো।
আমি একটা খাই। মাঝখানে পিস আনছি, মাঝখানে করে আনছি না তো, অর্ধেক দিয়ে মাঝখানে ফাটা দিয়ে আনছি, এই ফাটা দিয়ে অর্ধেকটা কেটে লেছি, অর্ধেকটা করছি।
ও আচ্ছা বুঝছি বুঝছি।
ঠিক আছে, আমি একটা খাই।
হ্যাঁ তরমুজটা মিষ্টি হইব।
আমার এই নাও
হুম ফ্রিজে রাখো, ঠান্ডা করে রাখো, পরে খাবো।
না, তোমরা ঠান্ডা ঠান্ডা করে খাও, আমি খাই দিচ্ছি। ঠিক আছে।
এখন খাবো না, পরে খাবো।
থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা রেখে দাও।